তো বন্ধুরা, রওনা হয়ে পড়েছি শোলিঙ্গর টেম্পলের উদ্দেশ্যে। শোলিঙ্গর টেম্পল এখান থেকে 25 কিলোমিটার ডিস্টেন্স হবে। তো দেখা যাক কতক্ষণে পৌঁছানো যায়। আজকে আকাশটা সত্যি খুব সুন্দর, মানে শরতের যে আকাশ সেটা বোঝা যাচ্ছে এখানে। আকাশটা কেমন তোমাদের একটু দেখিয়ে দিই, দাঁড়াও। পুরো শরতের নীল আকাশ, মনে হচ্ছে যে দুর্গাপুজো যে চলে এসেছে সেটা বোঝা যাচ্ছে। দুর্গাপুজো খুব কাছেই চলে এসছে, আজকে 28 তারিখ। তো ন্যাচারালি পৃথিবী সেজে উঠেছে আস্তে আস্তে, পুজোর জন্য নিজেকে তৈরি করে ফেলেছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি tea coffee bakery. Tea coffee বেকারিতে আমার দেখি লেমন টি অথবা লিকার টি, আর সাথে নেব কিছু বিস্কুট বা কেক যদি থাকে। এই হচ্ছে আমাদের টি কফি বেকারি। জিনিস আছে না, one and one lemon tea. Lemon tea available না? ওকে, তো আমি অর্ডার দিলাম একটা লেমন টি আর একটা চিকেন রোল। ও তামিল, কুঞ্জম কুঞ্জম তামিল ইরিককে। পেপারটা তো পড়তে পারবো না। তো চলে এসেছে আমার চিকেন রোল। সকালবেলায় চিকেন রোলে ব্রেকফাস্ট ঠিকই আছে। নল্লা। যেটা বলছিলাম, এই ধরনের দোকানগুলো কিন্তু এখানে খুব চলে। মানে চারিদিকে খুব যে বিশাল শহরের মতো আছে এখন তা না, দেখতেই পাচ্ছ রাস্তার condition. Our tea master is making one special coffee. Friends, please see. প্রথমে দুধ নিয়ে নিল, তারপর দুধ দিল, এবার গরম জল চলে আসলো। নাকি বন্ধুরা, রাস্তায় যেতে যেতে দেখতে পাচ্ছি মাছ ধরছে মানুষজন। এই যে সামান্য একটু জল জমে আছে, তার মধ্যে কিছু মাছ আছে, সেই মাছটা এরা ধরছে। আর আমরা যাব হচ্ছে আমাদের গন্তব্য শোলিঙ্গর হিল টেম্পল। ওই যে টেম্পলটা দেখা যাচ্ছে না, ওইটা হচ্ছে আমাদের টার্গেট। Sholingarnarasimhatemple তৈরি হয়েছিল ষষ্ঠ শতকে।
साथ जिंदगी खूबसूरत थी,
এটি দ্রাবিড় স্থাপত্য শৈলীর একটি অসাধারণ অবদান। বিষ্ণুকে উৎসর্গীকৃত 108টি দিব্যস্থানের মধ্যে এটি একটি অন্যতম দেবভূমি।
ऐसी तुम कहीं मैं कहीं, लेकिन दिल से दूर नहीं।
তো বন্ধুরা, আমরা নরসিংহ টেম্পলের মেন গেট যেটা, সেই গেটে এসে গেছি। তার আগে এখানে একটা হনুমান টেম্পল আছে, সেটাও আমরা দেখে নেব। এখানে গেস্ট হাউসও আছে, VPN guest house. আপনারা চাইলে অনলাইনে বুকিংও করতে পারেন। তো আমার গেস্ট হাউসে থাকার প্রয়োজন হবে না। যদি এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ওয়ে টু রোপকার। তো আমি এই দিকটাতে যাব। রোদ আর ছায়ার যে খেলাটা, সেটা সত্যি পাহাড়ে না আসলে বোঝা যায় না। পাহাড়ে আসলে বোঝা যায় যে রোদ আর তার সামনে এসে যখন মেঘ আসে এবং সেই মেঘের যে খেলাটা হয়, সেটা সত্যি পাহাড়ে আসলে বোঝা যায়। এই যে টোটালি এখন ছায়া রয়েছে এখানটায়। আর ওই হচ্ছে আমাদের টেম্পল বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওই একটা টুইন পাহাড় রয়েছে। তো ওইখানে হচ্ছে আমাদের টেম্পলটা, যাবো ওখানে আমরা। ওই যে সূর্যটা বেরোচ্ছে, রোদটা ক্লিয়ার। এই হচ্ছে আমাদের Arulmigu Lakshmi Narasimha Swamy temple, Sholinghur, Ranipet district, rope car station. এই হচ্ছে আমাদের রোপ কার স্টেশন। এখানে দেখতে পাচ্ছি অসংখ্য অটো টোটো পার্কিং করা আছে। যদি এখানে লেখা রয়েছে দেখছি নো পার্কিং, আর নো পার্কিংয়েই পার্কিং হয়ে আছে সবই, চাপ নেই। এই হচ্ছে আমাদের নরসিংহা, মানে যেটা আমরা বাংলায় বলি নৃসিংহ টেম্পল। আমি নেব না, আর এরাও ছাড়বে না আমাকে। আমাদের কাছে এসছি, কিন্তু যে ভিড় দেখছি, সাংঘাতিক ভিড় এখানে। রোপওয়েতে যা ভিড় দেখছি তাতে বোঝাই যাচ্ছে যে আমার পক্ষে আর রোপওয়ে করে যাওয়া সম্ভব হবে না। তার চেয়ে বরঞ্চ আমি পায়ে হেঁটেই রওনা দিই। তো বন্ধুরা, পুজো দেওয়ার জিনিস নিয়ে নিয়েছি, ঘি, প্রদীপ আর সলতে। Please subscribe our channel. বন্ধুরা, আমরা এখন রওনা হয়ে গেছি। লেঙ্গা বাবা আনে কে বাদ লেঙ্গা না।
ভেবেছিলাম রোপওয়েতে যাব, কিন্তু রোপওয়েতে আর যাওয়া সম্ভব না, ওখানে বিশাল লম্বা লাইন। ওই লাইন কাভার হতে হতে আমার সিঁড়িতে হয়তো পৌঁছে যেতেও পারি। I don't know আদৌ পৌঁছাবো কিনা শেষ পর্যন্ত। যথারীতি দেখতে পাচ্ছি একটা পুকুর আছে, পুকুরে বেশ ফুল, পদ্ম ফুল বাগেরা ফুটে আছে। তবে পদ্ম ফুলের থেকে এখানে নাল ফুলটা বেশি দেখছি।
সম্পূর্ণ একটা পাহাড়কে কেটে একটা মন্দিরের রূপ দেওয়া, এবং সেই সময় সত্যি এটা একটা অসাধারণ বুদ্ধিমত্তা এবং পরিশ্রমের পরিচয়। আমরা সিঁড়ি ভেঙে ধীরে ধীরে এগিয়ে চললাম। যেতে যেতে রাস্তায় অনেক মানুষের সাথে পরিচয় হলো, কেউ বৃদ্ধ, কেউ শিশু, কেউ আবার জোয়ান মানুষ। কিন্তু সবাই একটা জিনিস দেখলাম, সবার ভেতরে যেন একটা ইচ্ছা আছে যে এই পাহাড়টাকে তারা অতিক্রম করে মন্দিরে গিয়ে পৌঁছাবে।
আমরা হল্ট স্টেশনে পৌঁছে গেছি, একটু হল নিচ্ছি। ছাগলটা কিছু একটা বলতে চাইছে, ও মারবে। হল্ট স্টেশন এখন হল্ট, আমাদের 15 মিনিটের হল্ট, তারপরে আবার দেখা যাবে। বন্ধুরা, আমরা এখানে এখন বসেছি রেস্ট নেবার জন্য। বেশ অনেকটাই আছে উঁচু আর কি, অনেকে রেস্ট নিচ্ছে, একটু একটু করে উঠছে, আবার একটু একটু করে বসে যাচ্ছে। আর আপনারা যদি আসেন তাহলে রোপওয়ে কিন্তু ছুটির দিনকে বিশাল ভিড় হয়ে যায়। মোট 4টে রোপওয়ে আছে, এক একটা রোপওয়েতে 4 জন করে ওঠে। তাহলে 4 4 16 মানুষ, 16 person can travel at a time. তো উঠে পড়েছে aunty জি, উঠে পড়েছে, আমি উঠে পড়ি।
আবার আমাদের যাত্রা শুরু হলো। সাথে দুটো ছোট ছোট বাচ্চাও আছে আমাদের সাথে, এবং সে তার দাদু দিদা বাবা মা সবার সাথে হয়তো এসেছে মনে হচ্ছে। তো আবার আমরা যাত্রা শুরু করলাম।
My team uncle শুয়েই পড়েছে।
কিছু কিছু মানুষ দেখলাম তারা সিঁড়ির যে ধাপগুলো তাতে হলুদ এবং সিঁদুর দিয়ে মানে যে আমরা চিহ্ন করি সেই চিহ্ন আঁকতে আঁকতে উঠছে। তো আমি জানি না এরা কত দূর উঠবে, তবে এটা কিন্তু বেশ কষ্টসাধ্য ব্যাপার এরকম সিঁড়ির ওপরে সিঁড়িতে দাগ দিয়ে টেনে টেনে এগিয়ে যাওয়া।
Friends, now I met with sir. Sir, your name please?
My name is Srikanth. I met with my friend here, Sudip Roy here.
Sudip Roy.
I believe he runs a blog, Time Pass with Sampu. He's very interested in history, and it's been very interesting talking to him, a lot of insights. So I would recommend all of you to visit his blogs and also share information on which he can do some research and get more blogs, better quality blogs and all that. Yeah.
Thank you, sir.
All the best, Sudeep.
Actually, sir is a very knowledgeable person and sir give me some teaching. But I think this is the first teaching where student was sitting like this and teacher fully strongly sir come with us from that base to here, and sir is strong and she is just standing and give me teaching, and I am sitting and take the teachings.
No, <laughs> that's fine.
So I pray to God, sir, please, sir is very mentally and physically strong. I definitely pray to God to keep our sir very strong and mentally as well as physically. Thank you, sir.
Yeah, thank you, Sudeep, and thank you all.
Thank you.
মন্দিরে ওঠার আগে জাস্ট মন্দিরের নিচে আর একটা পুরনো বড় মন্দির দেখতে পেলাম, যেটা কিন্তু বেশ গা ছমছমে এবং খুবই নিস্তব্ধ নির্ঝুম। কিন্তু এখানে অবশ্যই বিভিন্ন ধরনের পুরোনো দিনের যে দ্রাবিড়িয়ান কালচার, স্থাপত্যশৈলী, সেটাও চোখে পড়ে।
এই জায়গাটা রক্ষণাবেক্ষণ হয়নি সেইভাবে, তার জন্য এই জায়গাটা দরজার ভেতরে কী আছে ভগবান জানে। তো আমরা মোটামুটি 50% চলে এসেছি। এইখানে একটা ব্রেক পয়েন্ট আছে, এই ব্রেক পয়েন্টেরই আমার দরকার ছিল। আরে ভাই, ছাগলের নাদি, হাই।
হনুমানগুলো দেখতে পাচ্ছি সময়ের সাথে সাথে তারা নিজেদের অভিযোজন বা বিবর্তন করতে ভালোই সমর্থ হয়েছে।
এখানে টয়লেটের ব্যবস্থা আছে।
অসাধারণ সৌন্দর্যময় এই প্রকৃতি। এখানে এসে ঋষি বিশ্বামিত্র তার ব্রহ্ম ঋষি উপাধিটি লাভ করেন। এখানে এসে তিনি এক গভীর ধ্যানে ধ্যানমগ্ন হন। আর এত সুন্দর জায়গা, এখানে আসলে ধ্যান তো করতেই হবে।
তো বন্ধুরা, আমরা এখন টেম্পলে চলে এসেছি। তো টেম্পলে দেখতে পাচ্ছেন অনেকটা উঁচু এবং টেম্পলটা মেরামতির কাজকর্ম চলছে।
স্যার কিন্তু ভেরি স্ট্রংলি আর কি এলেন এখান থেকে এখানে। মন্দিরের এই পাশটা একটু দেখিয়ে দিই, মন্দিরের এই পাশটা একটু দেখিয়ে দিই। ওয়াও, চারিদিকে শুধুমাত্র গ্রিনারি, স্টোন অ্যান্ড গ্রিনারি। তো আমরা এখন জাস্ট মন্দিরে পৌঁছেছি। ক্যামেরা আশা করছি অ্যালাউ আছে। আমি ভদ্রলোকের কাছে বেশ খানিকটা এখানকার ইতিহাস সম্বন্ধে জানতে পারলাম, যেটা আমার ভবিষ্যতে কাজে লাগবে। এখানে টোটাল ল্যাডার নাম্বার হচ্ছে 1305। Thank you. Wow.
See how they're standing there and cleaning.
Oh, that is cleaning is going on, na sir?
From there you see down.
<laughs> That is very risky job, I think, sir. If any person fall, na, nothing will remain.
Here, this, look at this pillar. Okay, the door is many parts.
Yes, sir.
They have probably brought smaller pieces and joined together and made a big door, which is fine.
Okay, sir. Okay, sir. Okay.
But even then, how did they make it stand there?
Okay.
Probably some elephant was brought or whatever. But look at this stone.
Okay, sir.
It's a single stone from the ceiling to here.
Oh. Oh, yes, sir.
Maybe carved out of the rocks from the temple itself, but still to drag it from there and make it stand, just imagine how much of effort has gone into, and you know, in which period they did all this, we don't know.
That I think that was too many years.
Yeah,
I think 300 to 700 years old before.
100 years before.
Actually, the one single stone, the technique. Definitely there was some labor and some technique also there, but we cannot think now what was that technique. That is really charming. Not only charming, very mysterious, like that only.
Yeah, very, absolutely.
My team is there. My team,
Your friends?
my friends now here, here only. বন্ধুরা, আমরা এখন টেম্পলের মধ্যে ঢুকে পড়েছি। আমরা এটা মনে হচ্ছে লাইন আছে এখানে, এখানে যেতে হবে। এবার অ্যাজ ইউজুয়াল এই লাইন সেই লাইন ঘুরে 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 বিভিন্ন লাইনের ভেতর দিয়ে ঘুরে ঘুরে আমাদেরকে এবার এগিয়ে যেতে হবে টেম্পলের দিকে।
বাচ্চা কাচ্চা শুরু করে দিয়েছে খেলাধুলা।
আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকে গেছি এবং আমরা প্রদক্ষিণ করছি ঠাকুর।
বন্ধুরা, মন্দির দর্শন হয়ে গেছে, এখন নিয়ে নিয়েছি প্রসাদ। প্রসাদ নিয়ে এখন খাওয়া দাওয়া করবো, করে তারপরে রওনা দেবো। অলরেডি এখানে সবাই বসে খাওয়া দাওয়া করে নিচ্ছে যে যার মতো।
আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যে রোপওয়েগুলো 3-4টে রোপওয়ে একসাথে যাচ্ছে। যদি আমি এর আগে কখনো রোপওয়ে চড়িনি, তো এবারও আমার চড়া হলো না, তো এক্সপিরিয়েন্স করতে পারলাম না। এনিহাও পরের বারে দেখা যাবে।
তো বন্ধুরা, আমার শোলিঙ্গার নরসিমহা হিল টেম্পল দেখা সমাপ্ত হলো। আমি এবার আস্তে আস্তে নিচে নেমে যাব। ন্যাচারালি আমার আবার 1000-এর উপরে বেশি স্টেপ আছে, তো বাইকে করে আবার ওখান থেকেও যেতে হবে। তো রওনা হওয়া যাক, আবার ফেরার পথ ধরা যাক। Now the journey is finish. অনেক কষ্ট করে জার্নি ফিনিশ করেছি। কালকে জানি না হাতে ব্যথা হবে না পায়ে ব্যথা হবে।
বন্ধুরা, ব্লগটাকে আর বাড়াচ্ছি না। অবশ্যই আমার চ্যানেলটা তোমরা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করতে একদম ভুলো না। তোমরা কমেন্ট করলে এবং সাবস্ক্রাইব করলে আমি মোটিভেশন পাই। তো টাটা, বাই বাই।